আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে পবিত্র ঈদুল আজহার, সেই উপলক্ষে তোমাদের আজকে সুন্দর একটি ব্লগ ভিডিও উপহার দেব। সো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমরা ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করতে যাচ্ছি। সো আমাদের মতো আরো হাজার হাজার মুসল্লি এই ঈদগাহ মাঠে নামাজ আদায় করবে। এটি হলো আমাদের খেলার মাঠ, পাশেই রয়েছে প্রাইমারি স্কুল, তার সাথে রয়েছে সুন্দর একটি মসজিদ, তার পাশেই রয়েছে একটি মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ মাঠ, সুন্দর একটি হাই স্কুল। তো আসলে এটি আসলে একটা গর্বের বিষয় যে এতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশের কোথাও আর এতগুলো প্রতিষ্ঠান একসাথে নেই। তো আমরা এখন হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে প্রবেশ করব, ঈদের নামাজ আদায় করব সবাই মিলে। এই যে বন্ধুরা, এটি হলো আমাদের ঈদগাহ মাঠ। এখানে হাজার হাজার মুসল্লি আমরা একসাথে ঈদের নামাজ আদায় করব। আমাদের ঈদগাহ মাঠের কাজ চলমান রয়েছে। আমাদের ঈদগাহ মাঠে অনেক কাজ বাকি এখনো। সো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সো তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু আমাদের এই ঈদগাহ মাঠ। সো বন্ধুরা, এখন ঈদের নামাজ শুরু হবে, সেই সুবাদেই ইমাম সাহেব নামাজের যে নিয়ম সেটি কিন্তু শিখিয়ে দিচ্ছে। আর আমরা মুসল্লিরা দাঁড়িয়ে পড়েছি, আমরা এখন ঈদের নামাজ আদায় করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ করলাম, শেষ করে এখন দোয়ার জন্য বসে আছি। সো ঈদের নামাজ শেষ করে দোয়া শেষ করে এখন সবাই তাদের পছন্দের কেনাকাটা করছে। এখানে আসলে ঈদগাহ মাঠে তেমন কেনার জন্য কিছু আসে নাই, বাচ্চাদের খেলনাই বেশি দেখতে পেলাম।
এই যে বাচ্চাদের খেলনা দেখতে পারতেছো ভিডিওতে, অনেকেই তার পছন্দের খেলনাগুলো কিনছে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। সো ঈদের আনন্দে সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।